এক ব্যবসায়ীর কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ছিনিয়ে নিয়ে গেল বাইকে করে আসা দুই ছিনতাইবাজ। বাইক নিয়ে ছিনতাইবাজদের তাণ্ডব। এবার ভর দুপুরে ফুলিয়ার এক ব্যক্তির বাইক থেকে টাকার ব্যাগ নিয়ে চম্পট দিল বাইকে করে আসা দুই ছিনতাইবাজ। সূত্রের খবর, ফুলিয়াপাড়া দশের মাঠ এলাকার বাসিন্দা এক কাপড় ব্যবসায়ী সোমবার সকালে আনুমানিক দশটা নাগাদ ব্যাংকে যান টাকা তুলতে। অভিযোগ, ব্যাংক থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা একটি ব্যাগে রেখে বাইক চালিয়ে ওই ব্যবসায়ী তার বাড়ির সামনে এসে দাঁড়ায়। অতর্কিত একটি বাইক করে দুই দুষ্কৃতী এসে টাকার ব্যাগ ছিনিয়ে চম্পট দেয়। আর প্রকাশ্য দিবালোকে এমন একটি ঘটনা স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যবসায়ীর অভিযোগ, দুষ্কৃতীরা ব্যাংক থেকে পিছু নিয়ে বাড়ি পর্যন্ত এসে টাকার ব্যাগ ছিনতাই করেছে। ঘটনায় ফুলিয়ার পুলিশ ক্যাম্পে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই ব্যবসায়ী। এলাকার সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখে শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে Subrata Kumar Chatterjee report, S news Bangla dot com.
লোকটা একটু আমাদের হয়ে থাকলে ওই টাকাটা যেত না। উনি দাঁড়িয়ে ছিল, উনি যদি খালি ধরতো এই বেটা।
আহ, আমার নাম পরিমল সূত্রধর। আমি আজকে সকাল দশটা নাগাদ হচ্ছে আহ, তাঁতিপত্র আসবে তো তাদের একটু পেমেন্ট দেওয়ার জন্য ব্যাংকে যাই। আমার কারেন্ট অ্যাকাউন্ট থেকে একটা চেকের মাধ্যমে পঁয়তাল্লিশ হাজার টাকা উইথড্র করি, ঠিক আছে। তা সাধারণত আমরা যেভাবে ব্যাংকের থেকে বাড়িতে আসি সেভাবেই বাড়িতে ব্যাগের মধ্যে টাকাটা রেখে নিয়ে বাড়িতে বাইক নিয়ে চালিয়েছি। পেছনে আমার বাবা বসেছিল। তা যাই হোক, আহ, বাড়িতে এসে যখন গেটের মধ্যে ঢোকাকালীন আর কি, গেটে প্রায় ঢুকেই গেছি, ওই মুহূর্তে আমি হেলমেটটা খোলা মুহূর্তে ওই হ্যান্ডেলের মধ্যে যে ব্যাগটা বাঁধানো ছিল সেই ব্যাগটা মানে ছিনিয়ে নিয়ে আর আহ, মানে দৌড়িয়ে গিয়ে ও পালসার গাড়ির পেছনে উঠে চলে গেল, ঠিক আছে। সেই মুহূর্তেই একজন গাড়িতে বসেছিল আর একজন ওইটা নিয়ে দৌড়ে পা- পালিয়ে গেল। আমি সেই পর মুহূর্তে গাড়ি বের করে পেছনে আহ, ধাওয়া করি, ধাওয়া করেও আমি সেটা ধরতে পারি না, বুঝলেন তো।
তাদেরকে চিনতে পেরেছেন?
আহ, মুখ সঠিক হচ্ছে চিনতে পারিনি, আহ, যেটুকু চে- মানে দেখেছি পেছন থেকে গাড়ি প্লাস হচ্ছে আহ, তাদের ইটি, তাতে সিসিটিভি ফুটেজ থেকে আমাদের যে লাইনটা বেরিয়ে গেছে রাস্তাটা, সেই রা- রাস্তার মধ্যে যে কয়েকটা বাড়িতে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজ থেকে পরিষ্কার বোঝা গেল আমার পেছনে পেছনেই আসছে। এবং কি আমি আমি আবার যখন ধাবিত করলাম আমার সামনেই ওই যে গেল, সেটা দেখে পরিষ্কার ক্লিয়ার হয়ে গেলাম যে এরাই। আহ, তারপরে এই মুহূর্তে আহ, আমার একজন বন্ধু সিসি সিভিক পুলিশে কাজ করেন, ওনাকে ফোন করলাম, নাম শম্ভু। তা বললো তুমি অলরেডি হচ্ছে তাড়াতাড়ি করে আহ, ফুলিয়া হচ্ছে আহ, পুলিশ ফাঁড়িতে জানাও। তা আমি ওর কথা মতো পুলিশ ফাঁড়িতে যাই। আহ, জানানোর পর আমি লিখিত কমপ্লেন দিই এবং ওখানকার থেকে পুলিশ এসছিল বাড়িতে, এসে দেখে গেছেন এবং আহ, দু একটা জায়গায় সিসিটিভি ফুটেজে দেখেছেন। আহ, তারা আমাকে আশ্বাস দিয়েছেন। আহ, তাদের কাছে হ্যাঁ, লিখিত অভিযোগ জানিয়েছি এবং কি তারা আশ্বাস দিয়েছে যে যতদূর সম্ভব আমরা এটা সলভ করব।
লিখিত কোনো অভিযোগ জানিয়েছেন থানায়?
এখন দেখা যাক। আমরা আমাদের মনে আমি ছোটোখাটো একটু শাড়ির ব্যবসাই করি।
আপনি কিসের ব্যবসা করেন?
কি নাম আপনার?
পরিমল সূত্রধর, বাড়ি ফুলিয়াপাড়া, শিয়ালদা বাজারের একটু আগে।
কোথায় বাড়ি? কত টাকা ছিল নগদ?
পঁয়তাল্লিশ হাজার টাকা চেকের মাধ্যমেই উইথড্র করি আর কি।
ছোট ছেলের বউ স্ত্রী আছে এই, আর বড় ছেলে ওই যে ঘরটা দেখা যায় ওই ঘরের ওই পাশে ওই যে ঘর টর করা আছে, ওইখানে থাকে বড় ছেলে।
হুম। আপনার এই বাইকে এসেছিলেন?
হ্যাঁ, এই ব্যাংকে।
কেন ওই গেটে ওই গেটে ওই গেটে কি করতেন? বাইক ঢোকানোর জন্য নাকি?
না, খুলতে গেছি কেন, মানে যে ভদ্রলোক কাপড় নিয়ে এসে সেই কাপড়টা এবারে নামানো হয়ে গেছে, এখনো নামানো হয়নি।
হুম। হুম।
ওইটা দেখলাম।
চলেন দেখি ভিতরে।